এটাই সেই জায়গা, আর দেখেন এটাই সেই জায়গা যে জায়গায় সবাই বলতো এখানে তোরা আসিস না, এখানে মাইসা দেওয়া আছে।
হ্যালো ভাই লোক, কি খবর? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করলাম, কারণ আজকে আমি এই ভিডিওর মধ্যে আসাম রাজ্যের একটি গ্রাম, যে গ্রামে আমরা থাকি, এই গ্রামটি আপনাদেরকে আমি ভিজিট করাবো, ভালো করে দেখাবো, প্রত্যেকটা বস্তু দেখাবো যে আমাদের গ্রামে কি কি আছে। তো চলেন ভিডিওটা শুরু করি। একদম সকাল থেকে গ্রামের পরিবেশ, ন্যাচারাল একদম প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিওটা আরম্ভ করি।
এটা হলো ভারতের উত্তর পূর্বে অবস্থিত আসাম রাজ্যের একটি গ্রাম। গ্রামটির নাম হলো বালিগুড়ি গ্রাম। এখানে অধিক সংখ্যক মানুষই মুসলমান জাতির মানুষ, আর এখানে হিন্দু কিছু সংখ্যক আছে। তারপরেও হিন্দু মুসলমান সবাই একত্রিত হয়ে এই গাঁয়ে বসবাস করছে। ভারতের এই গ্রামটি খুবই সুন্দর একটি গ্রাম। এই গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল আর শান্তিরে বসবাস করে তারা। গ্রামের বেশি সংখ্যক মানুষই কৃষি নির্ভরশীল। এখানে আমাদের গ্রামটা না মানে ভিতর দিকে মানে যত যাবো মানে কি গ্রামটা অতই ভালো লাগে, অত সুন্দর লাগে। আমাদের গ্রামটা দেখতে খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আর গ্রামটা অ্যাকচুয়ালি গ্রামগুলো দেখতে খুবই ভালোই লাগে, কারণ গ্রামের যেটা প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু শহরে পাওয়া যায় না বা শহরে অনুভব করতে পারবেন না। গ্রামের যেগুলো প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক ন্যাচারাল যেগুলো শব্দ। এখানে ভালো একটা জায়গা আছে, যে জায়গাটায় সবাই আমাদেরকে ভয় দেখাইতো।
বন্ধুরা, এটাই সেই জায়গা আছিল যে জায়গাটায় আমাদেরকে ভয় দেখাইছিল যে এই জায়গায় মাইসা দেওয়া ছিল। মানে এখানে পানিটা দেখছেন, পানির গভীরের ভিতরে মাইসা দেও ভূতের মতো।
সত্যি বন্ধুরা, গ্রামে যেটা শান্তি সেটা কিন্তু শহরে পাওয়া যায় না। আর এখানে দেখেন একটা স্কুল আছে, এটা এলপি স্কুল। আর আমাদের ছোটবেলায় স্কুলগুলো কেমন আছিল, আমাদের ছোটবেলায় এলপি স্কুলগুলো এরকম আছিল।
আমাদের দেশে প্রায় ছয় লক্ষেরও অধিক গ্রাম অঞ্চল আছে। কেবল আমাদের দেশগুলো নয়, পৃথিবীতে যত গ্রাম অঞ্চল আছে এই সব গ্রাম অঞ্চলেই এই সবজি যেরকম ধান, মাকই, বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করা হয়। এই সবজিগুলো উৎপাদন করে গ্রামের কৃষকগুলো। আজকে যদি গ্রামের কৃষকগুলো কাম বন্ধ করে দেয় তাহলে কিন্তু শহরের মানুষগুলো না খেয়ে থাকতে হবে। তো আমি ভাবি এই পৃথিবীতে যত গ্রাম অঞ্চলের কৃষকগুলো আছে সবাই কিন্তু সম্মানের অধিকারী।
তো ভাই লোক, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটা Babu and Monju, এই চ্যানেলটা দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার সাবস্ক্রাইবার বহুতই কম।